পাই তাহলে তুমি প্লিজ এই গানটা করো তিনি হচ্ছেন আমাদের সুনামগঞ্জের এমপি মহোদয় অনেক গান পাগল একজন মানুষ অনেক বয়স্ক তারপরে হয়তো বা টিভির সামনে এখন বসে আছেন ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার প্রতি ওনাকে ধন্যবাদ জানিয়ে গানটি করছি আমি অনেক উদ্দেশ্য করি হেলায় হেলায় কার্য নষ্ট রে পুরুষ নষ্ট ঘাটে খারাপ রাস্তায় গাড়ি নষ্ট নারী নষ্ট ঘাটে রে কার্য নষ্ট রে পাঞ্চুর পয়সা নষ্ট যুবক নষ্ট মদে কুসমাজে গেরাম নষ্ট খাদক নষ্ট সুদে টাউনে ঘুরে ছাত্র নষ্ট কিটে নষ্ট ফুল মায়ায় বধূ নষ্ট ধুলায় নষ্ট চুল রে হেলায় হেলায় কার্য নষ্ট রে ঝড় বদলে রাস্তা নষ্ট কাঁদায় নষ্ট ঘা সম আলোচনায় বেলা নষ্ট জলে নষ্ট মা নবেল পড়ে যুবা নষ্ট কাপড় নষ্ট তেলে স্বামীর দোষে স্ত্রী নষ্ট আদরে নষ্ট ছেলে রে হেলায় হেলায় কার্য নষ্ট রে কোনো ভাষে বিদ্যা নষ্ট বলতে নষ্ট কালি নতুন জামাইয়ের মজা নষ্ট না থাকিলে শালি স্বার্থ থাকলে প্রীতি নষ্ট পিসায় নষ্ট খান শালির চক্ষু নষ্ট দাগে নষ্ট কাল রে এলায় এলায় কার্য বেশি খাইলে পেট নষ্ট ধুলায় নষ্ট ধুতি টাকার লোভে সুনাম নষ্ট অভাবে নষ্ট জাতি করলে ধর্ম নষ্ট তর্কে নষ্ট বেলা দুলা ভয়ে আমদ নষ্ট না কিনে সালা রে এলায় এলায় কার্য নষ্ট রে আমল ছাড়া এলিম নষ্ট পোকায় নষ্ট আপাত্রে জিনিস নষ্ট লজ্জায় নষ্ট নদীর ফুলে বাড়ি নষ্ট কখন ভেঙে যায় রাজার দোষে রাজ্য নষ্ট প্রজায় কষ্ট পায় রে হেলায় কার্য অভাবে অভাবেতে স্বভাব নষ্ট রাগে নষ্ট চেহারা চন্দনীরে বলে নষ্ট চূড়ার ঘরের চোরা কিন্তুর মুখে গাড়ি নষ্ট কত হয়েছে ভালায় রদ